দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতীয়দের কাছে দেশপ্রেম সবার আগে। এটা গতকালকে একটা ভিডিও করেছিলাম যে ক্রিকেটটা নষ্ট করার অধিকার কারণে, সেখানে আপনাদের অনেকের নেতিবাচক কমেন্ট দেখলাম। হয়তোবা আপনারা আমার পয়েন্ট অফ ভিউকে একটু অন্যভাবে দেখেছেন। যেহেতু আমি খেলা নিয়ে কথা বলছিলাম তাই ক্রিকেটের স্বার্থে কথা বলতে হয় আমাকে। এখন যদি আমি কথা বলি দেশপ্রেমের স্বার্থে, তাহলে সেই ক্ষেত্রে ভারতকে অবশ্যই বাহবা দিতে হবে, যেহেতু ভারতীয়দের কাছে দেশপ্রেম সবার ঊর্ধ্বে। আর এটার একটা দৃষ্টান্ত কিন্তু তারা স্থাপন করেছেন এবারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডের এই লিগে। কারণ দেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজেই কিন্তু বলেছেন রক্ত আর পানি একসাথে বইতে পারেন পারে না, যেহেতু তারা পাকিস্তানকে পানি দেওয়া বন্ধ করে দিয়েছে এক পাশ দিয়ে। That's why তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন। তো আমার কাছে যেটা মনে হয়, রক্ত আর পানি যদি একসাথে বইতে না পারে, তাহলে একই ক্ষেত্রে বলা যায় যে যেহেতু দুইটা দেশের মধ্যে আহ ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, তাদের মধ্যে আহ পেহেলগামের যে অ্যাটাকটা ছিল, পেহেলগামে আহ জঙ্গি গোষ্ঠী যে অ্যাটাকটা করেছিল সেটার জন্য হয়তো বা পাকিস্তান দায়ী। তো that's why তারা এটা চিন্তা করতেছে যে পাকিস্তানকে তারা বয়কট করবে, পাকিস্তানের সাথে তাদের কোনো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। কারণ হচ্ছে আপনার যে প্লেয়াররা স্ট্যান্ড গুলো নিয়েছে তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডের প্লেয়ার শিখর ধাওয়ান, যুবরাজ সিং, হরভজন সিং, তারা প্রত্যেকে নিষেধ করে দিয়েছে যে তারা তাদের সাথে ক্রিকেটটা খেলবে না। কেন ক্রিকেটটা খেলবে না? Because যেই দেশ তাদের দেশের উপরে হামলা চালাতে পারে, যে দেশ তাদের মানুষের জীবন কেড়ে নিতে পারে, সেই ক্ষেত্রে তারা এটা হিসাব করেছে যে আমার কাছে আমার দেশপ্রেমটা আগে, আমার কাছে আমার টাকা পয়সার কোনো মানে নাই, টাকা পয়সার কোনো ভিত্তি নাই। তারা হয়তো এটা হিসেব করেই তাদের সাথে খেলবে না, নিষেধ করে দিয়েছে। এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আসলে প্যাট্রিজম জিনিসটা কি, ভারতীয় ক্রিকেটারদের মাঝে প্যাট্রিজম জিনিসটা অনেক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিসিসিআই কিন্তু এশিয়া কাপ খেলার জন্য রাজি হয়েছে, বিসিসিআই বলেছে যে তারা এশিয়া কাপে জয়েন করবে। এখন বিসিসিআই কি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডের এই লিজেন্ডদের পয়েন্ট অফ ভিউ থেকে দেখবেন? তারা কি এই পয়েন্টটা মাথায় রাখবেন যে যেহেতু আমাদের লিজেন্ডরা পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য অস্বীকৃতি জানিয়েছে, সেই ক্ষেত্রে তাদেরও আসলে এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার করে নেওয়া উচিত। এই জিনিসটা কি তারা করবে কিনা সেটা হচ্ছে অনেক বড় একটা বুঝের বিষয়। কারণ ওই যে একটা বিষয়, দেশপ্রেম সবার আগে। যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে, যতদিন পর্যন্ত এই টেরোরিজম বন্ধ না হচ্ছে, যতদিন পর্যন্ত দুই দেশেরই মানুষ মনে না করছে যে এখন একটা শান্তি শৃঙ্খলাপূর্ণ পরিবেশ বজায় হচ্ছে, বজায় চলছে, তো সেই ক্ষেত্রে ততদিন পর্যন্ত কি ভারত ক্রিকেটটাকে বন্ধই রাখবে নাকি ক্রিকেটটা খেলবে? আসলে ভাই দেশপ্রেমের উপরে কোনো কিছু নাই, সেটা আমি হই বা যেই হোক, বাংলাদেশি হই বা ভারতীয় হই, যে কোনো দেশেরই হই না কেন, দেশপ্রেমটাকে সবার ঊর্ধ্বে রেখেই কাজ করা উচিত বলে আমার মনে হয়। তো আমার কাছে মনে হয় না যে দুই চারটা ম্যাচ, পাঁচটা, দশটা, এগারোটা, বারোটা ম্যাচ না খেললেও কোনো প্রবলেম হবে, হোক না। আর সেটা যদি পাঁচ বছর লাগে পরিস্থিতি ঠিক হতে, দশ বছরে যদি লাগে পরিস্থিতি ঠিক হইতে, বাট দেশ তো সবার আগে। দেশকে পিছিয়ে রেখে শুধুমাত্র টাকার জন্য ক্রিকেট খেলতে হবে, বিষয়টা কিন্তু আসলে এমন না। এই দিক দিয়ে ভারতীয় প্লেয়াররা অবশ্যই বাহবা পাওয়ার যোগ্য, যেহেতু তারা দেশপ্রেমটাকে প্রাধান্য দিয়েছেন। ক্রিকেটটা না হয় নাই খেলুক, সেই হচ্ছে বিষয়। আর আমার দর্শকদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই যে যারা আমার লাস্ট ভিডিওটাকে আপনারা একটু অন্যরকম ভাবে দেখছেন, তারা কাইন্ডলি এই জিনিসটা দেখবেন না, কারণ আমি তখন শুধুমাত্র এই কথা বলেছি যে খেলা নিয়ে, আমি শুধুমাত্র ভারতকে নিয়ে কথা বলেছি, বিষয়টা এরকম না, পাকিস্তানকে নিয়েও কথা বলেছি। আমি চেয়েছি যে ক্রিকেট খেলা হোক, ক্রিকেটের আমরা যারা ক্রিকেট ভক্ত আছি তারা যাতে ক্রিকেটটা উপভোগ করতে পারি, that's why আমার এই কথাগুলো বলা ছিল। বাট আপনি যদি দেশপ্রেমের কথা বলেন ভাই, দেশপ্রেমের ঊর্ধ্বে কোনো কিছুই না। Patriotism is biggest than anything. দেশপ্রেম, মাতৃপ্রেম, স্বদেশপ্রেম, এটা সবার ঊর্ধ্বে, এই জিনিসটা আমরা সবাই জানি। তো আশা করি আপনারা আমার পয়েন্ট অফ ভিউটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।